আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে দুশ্মনের শরীর নষ্ট করে দেওয়ার তাবিজ। দুশ্মনের শরীর নষ্ট করে দেওয়া বলতে বোঝানো হয়েছে দুশ্মন শুকিয়ে কাঠ হয়ে যাবে, শারীরিকভাবে অসুস্থ থাকবে, দুশ্মনের শরীর বলতে আর কিছু থাকবেই না, শুকাতে শুকাতে একটা সময় কাঠ হয়ে যাবে। তো প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ বা জাদুটুনা ইত্যাদি যে কোনো কাজ করাতে পারবেন, বশীকরণ মারান আমাদের দিয়ে করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো আজকের তদবিরটা একটু অদ্ভুত বা অন্যরকম, যারা প্রয়োগ করবেন বা শুনবেন বুঝলেই শুনলেই বুঝতে পারবেন। এটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আমার অনুমতি এবং গুরুচণ্ডালী নিয়ে আপনাকে ভুজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে। লেখার সময় একা নির্জনে বসে লিখবেন এবং উলঙ্গ অবস্থায় লিখবেন, সম্পূর্ণ উলঙ্গ হয়। তারপর আপনাকে নকশাটা লিখে নিচে যার উপরে এই বানটা প্রয়োগ করবেন, আপনার সে শত্রুর নাম, সে ছেলে হলে তার পিতার নাম, ঠিকানা, মেয়ে হলে তার মাতার নাম এবং ঠিকানা উল্লেখ করবেন। উল্লেখ করার পরে আপনাকে যে কোনো বট গাছ খুঁজে বের করতে হবে। বট গাছের গাছের বাকল, বাকলটা ছিঁড়ে বা বাকলটা একটু গর্ত করে কোনোভাবে আপনাকে এই নকশাটা ঢুকিয়ে তার উপরে আপনি যে কোনো কিছু, সেটা মাটি হোক বা কোনো কিছু দিয়ে আপনাকে ওইটা আটকিয়ে দিতে হবে, ঠিক আছে? এখন মাটি দিয়ে চাইলে আপনি ওই নকশাটা ওই বাকলের ভিতরে ঢুকে আপনি মাটি দিয়ে লেপে দিতে পারেন, অথবা এক টুকরা টিন বা পলিথিন দিয়ে আপনি আটকিয়ে দিতে পারেন। এটা যদি করেন তাহলে দেখবেন যে ধীরে ধীরে ওই বটগাছটা শুকিয়ে যাবে, গাছের পাতা মরা শুরু করবে এবং ধীরে ধীরে আপনার শত্রু শুকিয়ে যাবে। এবং এটা অতিরিক্ত পর্যায়ে চলে গেলে শত্রু একটা সময় প্রাণে মারা যাবে। সুতরাং এটা অত্যন্ত ভয়াবহ। আমার অনুমতি নিয়ে করবেন। ধন্যবাদ।